বেজে উঠল ঢাক আর মাত্র তিন দিন, তারপরে মেতে উঠবে গোটা বাঙালি। প্যান্ডেলে প্যান্ডেলে চলছে শেষ তুলির টান। প্রতি বছরের ন্যায় এবছরও প্রাক পুজো প্রস্তুতি তুলে ধরছে দুরন্ত টিভি। এই মুহূর্তে আমরা আছি উদয়পুর ডাকবাংলা রোড ফ্রেন্ডস স্টাফ ক্লাবের প্রাঙ্গণে। এবছর তাদের সাতষট্টিতম দুর্গোৎসব। অন্যান্য বছরের ন্যায় এবছরও সাড়ম্বরে মেতে উঠেছেন মায়ের আরাধনায়। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি বৃষ্টি বিঘ্নিত হলেও প্যান্ডেলের কাজ জোর কদমে চলছে। দেখে মনে হচ্ছে উদয়পুরবাসীর জন্য এবারে চমক রয়েছে ফ্রেন্ডস স্টাফ ক্লাবের পুজোয়। পুজোর থিম শিবচ্ছায়ায় অকাল বোধন। শিল্প সুষমায় ভরে উঠেছে প্যান্ডেল। কালারিং বার্ডের চিত্রশিল্পীরা তাদের নিপুণ শিল্পবোধ এবং রং তুলির টানে গড়ে তুলেছেন এবছরের উদয়পুর ডাকবাংলা রোডের ফ্রেন্ডস স্টাফ ক্লাবের প্যান্ডেল। ক্লাবের সদস্যদের অক্লান্ত পরিশ্রমও চোখে পড়ছে। মনে করা হচ্ছে আবহাওয়া সঙ্গ দিলে এবছর পুণ্যার্থীর ভিড় বাড়বে ফ্রেন্ডস স্টাফ ক্লাবের পুজোয়। আমরা শুনে নিচ্ছি এবছরের পুজোর সম্পাদক শ্রী অনুপম চৌধুরীর বক্তব্য।
বৃষ্টির জন্য আমাদের কাজের অনেক বিঘ্ন ঘটেছে। তো আমি ফ্রেন্ডস স্টাফের পক্ষ থেকে যারা সকল পুণ্যার্থী ভক্তরা আসবেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আগামভাবে। আমরা এবার চেষ্টা করেছি শিবচ্ছায়া অকাল বোধন, শিবের যে রুদ্র মূর্তি সেটাকে আমরা হাইলাইট করার চেষ্টা করছি। তো আমরা অলরেডি কিছু কাজ করেছি, কিন্তু আরও কাজ আগা মানে আরও সামনের দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা একটু পিছিয়ে পড়েছি। কিন্তু আমাদের সদস্য এবং কালারিং বার্ডসের যেই ছেলেরা আছে তারা অক্লান্ত পরিশ্রম করছে এবং এখনও রাত্র প্রায় সাড়ে এগারোটা বাজে, এখনও তারা ওদের কায়িক পরিশ্রম দিচ্ছে। আমরা চাইছি যে পঞ্চমী দিন আমাদের উদ্বোধনের কথা আছে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী। আমি সকল পুণ্যার্থীদের বলছি, করজোরে নিবেদন করছি তারা যাতে এসে এই পূজা আমাদের ফ্রেন্ডস স্টাফের সাতষট্টিতম দুর্গা উৎসব উপভোগ করে এবং দেখতে আসে। সেটাই আমি এই চ্যানেলকে মাধ্যমে আপনাদের সকলকে কাতর অভিনন্দন আসার জন্য অনুরোধ জানাবো। ধন্যবাদ সকলকে, শুভেচ্ছা জানাই, আগাম শুভেচ্ছা জানাই দুর্গাপূজার শারদীয়ার শুভেচ্ছা এবং আন্তরিক শুভকামনা জানাই।